বিয়ের আগেই ঠিক করে রেখেছিলাম যে বিয়ের পর মন দিয়ে সংসার করব, সুন্দর করে সংসার গোছাবো, রান্নাবান্না করব সবার জন্য, সন্তান মানুষ করব। আমি কখনো চাকরির জন্য ট্রাই করিনি। আলহামদুলিল্লাহ ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলেও আমি কখনোই চাকরির জন্য ট্রাই করিনি, কারণ আমার ইচ্ছা ছিলই আমি চাকরি করব না, সুন্দর করে সংসার করব। এই যে প্রতিদিন তার কাঁধে এরকম ক্যানোলা হাত নিয়ে যায় ইঞ্জেকশন দেওয়ার জন্য, আবার বাসায় ফিরে ঠিকই সবার জন্য মজার মজার রান্না করি। অনেকে আমার এই হাত দেখে বলে যে এই অবস্থায় আপনাকে রান্না করতে হয়, বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই বা বাসায় কেউ নাই যে আপনাকে হেল্প করবে। বাসায় সবাই আছে আলহামদুলিল্লাহ, কিন্তু রান্না করতে আমার ভালো লাগে। ওই যে প্রথমেই বললাম যে বিয়ের আগেই ঠিক করে নিয়েছিলাম যে সবার জন্য রান্না করব, মজার মজার সংসার করব। তো রান্না জিনিসটা আমি অন্য কাউকে দিয়ে করাতে চাই না। তো আমি যতই অসুস্থ থাকি না কেন, দেখা যায় যে আমি রান্নাটা করতে খুব ভালোবাসি। আমার কাছে তখন অসুস্থতা কোনো ব্যাপারই মনে হয় না। এই অবস্থায় রান্নাবান্না করার জন্য আমি অনেক বকাঝকা খেয়েছি তাকরিমের বাবার কাছ থেকে। সে খুব রাগ করে অসুস্থ থাকা অবস্থায় আমি রান্নাঘরে গেলে, কিন্তু আমাকে আটকানোর ক্ষমতা তার নেই। আমি দুই কানে তখন তুলো দিয়ে রেখে দিই, সে যাই বলুক না কেন আমার কানের ভিতরে সেটা প্রবেশ করে না। যাই হোক, আজকে হচ্ছে রান্না করছিলাম গরুর মাংসের শুটকি। এটা আপনারা কে কে খেয়েছেন নিশ্চয়ই আপনারা দেখেছেন। কিছুদিন আগে আমি এই গরুর মাংসের শুটকির একটা রিল আপলোড করেছিলাম। আমি কোরবানি ঈদের পর গরুর মাংসগুলো শুটকি করেছিলাম, অল্প কিছুই করেছিলাম, সেগুলো আজকে রান্না করব। কারণ এই শুটকিটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ। গরুর মাংস শুটকি খেতে কিন্তু আসলে অনেক টেস্ট, যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। তো মাংসগুলোকে আমি প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে আপনার শিল পাটা আছে না, সেই শিল দিয়ে হচ্ছে এগুলোকে একটু থেতলে নিয়েছি, ঝুরা ঝুরা করে নিয়েছি। এরপর মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে আপনি যেভাবে মাংস রান্না করেন সেভাবেই মশলাগুলো কষিয়ে নেবেন, সব মশলাই দিবেন। তো একটু তেলের পরিমাণটা এখানে বেশি দিতে হয়। আমার আজকে তেল ছিল না, একদম বোতল নিগড়ে হচ্ছে আমি আজকে তেল দিয়ে রান্না করছি। এরপর হচ্ছে আমি ঝুরা মাংসগুলো এখানে দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব, কারণ মাংসগুলো কিন্তু আগে থেকেই সিদ্ধ হয়ে গিয়েছে। শুটকি করার আগেও মাংসগুলো সিদ্ধ করা হয়েছে, আবার শুটকি করার পরেও হচ্ছে আগে সিদ্ধ করে তারপরে এগুলো ঝুড়া করে নিয়েছি। তো মাংসটা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে হচ্ছে আলু কুচি দিয়ে দিলাম। অনেকেই শুধু পেঁয়াজ দিয়ে রান্না করে, পেঁয়াজ আর রসুন, তবে আমার কাছে আলু কুচি দিয়ে রান্না করে খেতেই বেশ ভালো লাগে। আলু কুচিটা দিয়ে মাংসের সাথে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ সময় একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে অল্প কিছু পানি দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। আলুটা সিদ্ধ হয়ে যখন একদম তেল উঠে আসবে সেই পর্যায়ে আপনার রান্না শেষের দিকে। তো এই রান্নাটা কিন্তু একদম হচ্ছে চটচড়া করে রান্না করতে হয়, একদম যখন তেল উঠে আসে সেই পর্যায়ে এটাকে আপনি নামিয়ে নেবেন। আমার রান্না প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে আমি উপরে একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছিলাম, সেটা একটু স্ক্রিপ্ট হয়ে গিয়েছে। তো এভাবে আমি হচ্ছে এবার ঢাকনা খুলে বারবার নেড়ে চেড়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো এই তরকারিটা হচ্ছে ভাজা ভাজা খেতেই বেশ ভালো লাগে, গরম গরম ভাতের সাথে কী যে ভালো লাগে। আপনাদের অঞ্চলেও কি এরকম গরুর মাংস শুটকি করা হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কে কোন অঞ্চল থেকে কমেন্ট করেছেন সেটাও জানাতে ভুলবেন না। তো এবার হচ্ছে আমি একটু মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব, যাকে আসলে বলা যায় যে মুড়ি ঘন্ট করব। মাছের মাথাটা আমি বেশিরভাগ সময় মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করেই রান্না করে খাই। এটা সবাই পছন্দ করে, আমার কাছেও এই রান্নাটা বেশ মজা লাগে। তো আমি সবসময় এইভাবেই রান্না করার ট্রাই করি। আমি মুগ ডালটাকে প্রথমে আসলে প্রেশার কুকারে একটা ছিটি দিয়ে সিদ্ধ করে নিই, তারপর মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে ডালটাকে দিয়ে দিই, তারপর নেড়ে চেড়ে একটা সময় পর্যন্ত রান্না করে এটা নামিয়ে নিই। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।